দেখো তো তোমাদের প্রথম কোশ্চেন দেখো, NEP 2020-তে 10+2 ব্যবস্থার পরিবর্তে প্রস্তাবিত নতুন শিক্ষাগত এবং পাঠ্যক্রমের কাঠামোটি কি? দেখো তোমাদের কোশ্চেন যদিও ইংলিশে থাকবে, তো এখানে বাংলা ইংরেজি দুটোই করে দেওয়া হয়েছে তোমাদের জন্য, ঠিক আছে। বাংলাটা ডান দিকে দেওয়া আছে দেখো, আর বাম দিকে দেওয়া আছে ইংলিশ। তো সবাই চেষ্টা করো বলার জন্য। তো তোমরা জানো এটা খুবই সোজা উত্তর, এটা হচ্ছে কি তোমার 5+3+3+4। তাহলে আমরা যে চিরাচরিত প্রথা তোমার 10+2 ছিল, সেটাকে আমরা চেঞ্জ করে এই 5+3+3+4-এ আমরা নিয়ে এসেছি, ঠিক আছে। তো চেষ্টা করবে তোমরা বাংলা ইংরেজি দুটোই করার জন্য, কারণ তোমাদের যেহেতু ইংলিশে কোশ্চেন থাকবে, তো এই জন্য বাট তোমরা যাতে ভালো করে বুঝতে পারো, তো এই জন্য বাংলা ইংরেজি দুটোই রাখা হয়েছে, ঠিক আছে। Question number 2, NEP 2020 aims to achieve a gross enrollment ratio of 100% in the school education by the year dash। অর্থাৎ বলছে দেখো যে NEP 2020 অনুযায়ী কত সালের মধ্যে বিদ্যালয় শিক্ষার 100% গ্রস এনরোলমেন্ট রেশিও অর্জনের হচ্ছে কি লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তো এটা তোমরা জানো, এটা আমরা থিওরিতে বলেছিলাম যে 2030, তাই না? 2030 অর্থাৎ 2030 সালের মধ্যে এটাকে কি করতে হবে না 100% রেশিওটা তোমার হচ্ছে কি করাতে হবে, এরকম টার্গেট নেওয়া হয়েছে। চলো কোশ্চেন নাম্বার 3-তে আমরা যাই। কোশ্চেন নাম্বার 3 বলছে যে what is the full form of PAREC as proposed by NEP 2020। অর্থাৎ NEP 2020 অনুযায়ী পারেকের সম্পূর্ণ রূপটি কি হবে? তো পারেকের সম্পূর্ণ রূপ তোমরা জানো বা তোমরা বলতে পারবে। এখানে কোনটা হওয়া উচিত না, এখানে দেখতে পাচ্ছ যে অপশান বিতে যেটা আছে performance assessment review and analysis of knowledge for holistic development, তাই না? এটাই হচ্ছে পারেকের পুরো নাম, অর্থাৎ কর্মক্ষমতা মূল্যায়ন, পর্যালোচনা এবং সামগ্রিক উন্নয়নের জন্য জ্ঞানের বিশ্লেষণ, ঠিক আছে। তোমরা এইটাই মনে রাখবে এই বিএডটা, কারণ বাংলা ইংরেজি যাই আসুক না কেন তোমাদের কিন্তু এই ইংলিশ টার্মে কিন্তু তাদের ফুল ফর্মটা দেওয়া থাকবে, ঠিক আছে। তাহলে performance assessment review and analysis of knowledge for holistic development, ঠিক আছে। বুঝতে পারছো তো তোমরা? বোঝা যাচ্ছে তো?
কি গো, তোমরা বুঝতে পারছো সবাই? দেখো বাংলা ইংরেজি মানে আমি এই কারণে রেখেছি যাতে তোমরা দুটোই জিনিসটা বুঝতে পারো আর কি, ঠিক আছে? যাতে দুটো জিনিসটার মানে তোমরা সঠিকভাবে বুঝতে পারো, তো এই জন্য বাংলা ইংরেজি দুটোই রাখা হয়েছে। চলো question number 4। Question number 4 আছে দেখো, vocational education is to be introduced in the schools from which class according to NEP 2020? অর্থাৎ আমাদের NEP 2020 অনুযায়ী কোন শ্রেণী থেকে বৃত্তিমূলক শিক্ষা বা ভোকেশনাল Education চালু করা হয়েছে? তো এই বৃত্তিমূলক শিক্ষা বা ভোকেশনাল Education তোমরা জানো, এখানে অপশানে রয়েছে class 5, class 8, class 9, class 6। তো তোমরা একটু মানে একটু যদি NEP 2020 পড়ো, দেখবে ওখানে আমরা দেখতে পাবো যে ভোকেশনাল Education সিস্টেম এটা তোমার ক্লাস 6 থেকে রাখা হয়েছে, ঠিক আছে? ক্লাস 6, ষষ্ঠ শ্রেণী থেকে, ঠিক আছে? তো যারা তোমরা অপশান হচ্ছে কি সি বলছো, তারাই একমাত্র সঠিক উত্তর বলছো, ঠিক আছে? যারা অপশান সি বলছে তারাই একমাত্র সঠিক উত্তর কিন্তু বলছে, ঠিক আছে? Option C is the right answer. Okay, option C is the right answer. চলো নেক্সট কোশ্চেনে আমরা যাই। আমরা পরের question, question number 5। Question number 5 কি বলছে দেখো, এখনই করে দিলাম, করে দিয়েছি দেখো, তাই এখনই করে দিয়েছি দেখো। এবারে হচ্ছে কি দেখো, কোশ্চেন নাম্বার হচ্ছে কি দেখো 5। Question number 5, question number 5 যেটা আছে সেটা হচ্ছে দেখো যে NEP 2020 proposed a shift from rote learning to learning for dash। অর্থাৎ NEP 2020 মুখস্থ বিদ্যার পরিবর্তে কোন শিক্ষার উপর জোর দেয়? তাহলে standardization of curriculum, curriculum content increase, নাকি foundational and higher order skills, critical thinking, problem solving R summative assessment. তো তোমরা দেখতে পাচ্ছ এর উত্তরটা কী হবে সবাই বলো, এর উত্তরটা কী হবে বলো? এর উত্তরটা হচ্ছে কি সি এরটা হবে একদম। যারা যারা সি বলছো, তাই না, যারা যারা সি বলছো, foundational and higher order skills, critical thinking, problem solving, মৌলিক ও উচ্চশিক্ষার দক্ষতা, চিন্তা ভাবনা, সমস্যার সমাধান, এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি কোথায় না, তোমরা দেখতে পাবে যে NEP 2020-তে এই সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। চলো কোশ্চেন নাম্বার এবার চলে আসবো 6-এ, তাই তো? কোশ্চেন নাম্বার 6 চলে আসবো আমরা।
এখানে নেক্সট কোশ্চেন বলছে দেখো যে the chairman of NEP 2020 drafting committee was dash, তাই না? অর্থাৎ NEP 2020 খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর রামশঙ্কর তোমার কুরেল, doctor Basudha Kamat, doctor K Kasturi Rangan, option D হচ্ছে কে জে আলফোস, ঠিক আছে। তাহলে এই যে NEP 2020 drafting করা হয়েছিল, তাহলে তার কমিটির তোমার হচ্ছে কি চেয়ারম্যান কে ছিলেন? তাহলে এখানে কি হবে গো? তাহলে যে অপশান, যারা যারা অপশান সি বলছে না, ডক্টর কে কস্তুরী রঞ্জন, তাহলে তারাই কিন্তু একমাত্র সঠিক উত্তর বলেছে, ঠিক আছে। তাহলে ডক্টর কে কস্তুরী রঞ্জন যারা যারা তোমরা বলছো তারাই একমাত্র সঠিক উত্তর বলছে, ঠিক আছে। ডক্টর কে কস্তুরী রঞ্জন উত্তর হয়ে যাবে, কারণ এরই তত্ত্বাবধানে বা ইনি ছিলেন হচ্ছে কি NEP 2020-র কমিটির হচ্ছে কি চেয়ারম্যান, ঠিক আছে। আচ্ছা, কেমন লাগছে গো তোমাদের কোশ্চেনগুলো? মানে বাংলা ইংরেজি দুটো করে যাওয়ার জন্য ভালো লাগছে, না শুধু ইংলিশে থাকলে ভালো লাগতো? আর তোমাদেরকে বলে রাখি, যে কোশ্চেনগুলো তোমাদেরকে করানো হচ্ছে এগুলো কিন্তু মানে মানে ক্রিটিক্যালি থিঙ্কিং করে এবং পরীক্ষার উপযোগী যে সমস্ত কোশ্চেন সেগুলোই নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো মানে এগুলোই পরীক্ষায় থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। যখন পরীক্ষা দেবে তোমরা বুঝতে পারবে যে এই কোশ্চেনগুলোই তোমার পরীক্ষার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। চলো question number 7, the new school structure 5+3+3+4 corresponds to the age groups, তাই না? তাহলে আমরা নতুন সিস্টেম জানলাম যে 10+2টাকে ভেঙে 5+3+3+4-এ নিয়ে আসা হয়েছে। তো কিন্তু তাদের এজ গ্রুপটা কত? এজ গ্রুপটা কত হয়? মানে এই যে 5+3+3+4 তার এজ গ্রুপটা কত, এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ এটাও তোমাদেরকে পরীক্ষায় দিতে পারে। সবাই বলো, সবাই চেষ্টা করো। শতদ্রুতা, শতাব্দী, অর্ক এরা বলছে যে অপশান এ, বাকিরাও বলো, যারা যারা ক্লাস করছো সবাই চেষ্টা করো, ঠিক আছে, সবাই চেষ্টা করো। তাহলে এখানে যারা এ বলছো একদম তোমরা সঠিক উত্তর বলছো, ঠিক আছে। যারা এ বলছো একদম সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে 5+3+3+4 যেটা রয়েছে, এখানে আমরা 3 থেকে 8, 8 থেকে 11, 11 থেকে 14, আর যেটা লাস্টের যেটা 4 সেটা 14 থেকে 18 ইয়ার্স, ঠিক আছে। তাহলে এটা মাথায় রাখবে, 3 থেকে 8, 8 থেকে 11, 11 থেকে 14, 14 থেকে 18। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু এই কাঠামোর সাথে বয়সের যে তোমার হচ্ছে কি দিকটা, সেটাও তোমরা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? চলো question number 8, according to NEP 2020 teaching up to a least grade 5 and preferably up to grade 8 should be in dash। অর্থাৎ বলছে NEP 2020 অনুযায়ী কমপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং পছন্দের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান কোন ভাষায় হওয়া উচিত, ঠিক আছে? তাহলে শিক্ষাদান কোন ভাষায় হওয়া উচিত? প্রাইমারি Education আর কি। তোমরা জানো এটা কিন্তু মাদার ল্যাঙ্গুয়েজ, তাই না? মাতৃভাষা বা স্থানীয় আঞ্চলিক ভাষা, মাদার টাং বা লোকাল বা রিজনাল ল্যাঙ্গুয়েজ, এটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে মাতৃভাষাতে যাতে সে পঠন পাঠন করতে পারে বা পড়াশোনা করতে পারে, সেই দিকটা NEP 2020 কিন্তু জোর দিয়েছে, ঠিক আছে? তাহলে যারা যারা অপশান সি বলছো তারাই একমাত্র সঠিক উত্তর বলছো। চলো কোশ্চেন নাম্বার 9 দেখো, according to what kind of report card is proposed in NEP 2020, অর্থাৎ NEP 2020 কিরূপ প্রগতিপত্র প্রস্তাব করা হয়েছে? তাহলে এখানে বলেছে summative unidimensional report card, report card based on the relative performance, 360 degree multidimensional report card, নাকি report card based on the paper pencil test only। দেখো তাহলে কি ধরনের রিপোর্ট কার্ডের কথা বলা হয়েছে? এটা 360 ডিগ্রি, হ্যাঁ এটা 360 ডিগ্রি মাল্টি ডাইমেনশনাল রিপোর্ট কার্ডের কথা বলা হয়েছে, তাই না? 360 ডিগ্রি মাল্টি ডাইমেনশনাল রিপোর্ট কার্ডের কথা বলা হয়েছে, ঠিক আছে? তোমরা তো রুটিন সবাই জানো, তাই না? তোমরা দেরি করেছো কেন জয়েন করতে, তাই না? রুটিন তো তোমরা সবাই জানো। আর আমার ক্লাস তো তোমাদের জানো যে খুব বেশি আমি দেরি করি না, 1 মিনিট 2 মিনিট দেরি করি খুব বেশি হলে, নাহলে টাইমে ক্লাস শুরু হয়ে যায়। তোমরা চেষ্টা করবে যে যখন যে ক্লাসটা আমার থাকে তোমরা টাইমে জয়েন করার চেষ্টা করবে, ঠিক আছে? চলো দেখো question number 10, the goal to attain the foundational literacy and numeracy for all students by grade 3 is set for the year of dash। অর্থাৎ তৃতীয় শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য যে মৌলিক সাক্ষরতা ও সংখ্যা জ্ঞান অর্জনের লক্ষ্যমাত্রা কোন বছরের জন্য নির্ধারণ করা হয়েছে, তাই না? তাহলে এই যে ফাউন্ডেশনাল লিটারেসি এবং numeracy for the students by grade 3? এটা আমরা রেখেছি 2025, তাই তো? 2025, নট 2030, এটা 2025, ঠিক আছে? 2030-এর গল্পটা কিন্তু আগে আমরা কোশ্চেনটা করে নিয়েছি, এটা আছে তোমার 2025, ঠিক আছে? চলো, কোশ্চেন নাম্বার হচ্ছে কি 11, what is the minimum educational qualification for a teacher by 2030 as per NEP 2020? ঠিক আছে, অর্থাৎ NEP 2020 অনুযায়ী 2030 সালের মধ্যে শিক্ষকতার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে? তাহলে শিক্ষকতা করতে গেলে যে ন্যূনতম যোগ্যতা করতে হবে সেটা হচ্ছে কি তোমার 4 ইয়ার্স ইন্টিগ্রেটেড বিএডস, তাই না? 4 বছরের সমন্বিত B Ed, option C, 4 years integrated B.Ed, তাই না? 4 years integrated B.Ed। চলো, কোশ্চেন নাম্বার হচ্ছে কি দেখো 12, the gross enrollment ratio in the higher education is aimed to rise to 50% by the year of dash. দেখো, তাহলে বলছে যে উচ্চশিক্ষার গ্রস এনরোলমেন্ট রেশিও কত সালের মধ্যে 50%-এর উন্নীত করার লক্ষ্য রাখা হয়েছে? তাহলে এটা তোমরা জানো যে 2035, ঠিক আছে, 2035, 2035 সালের মধ্যে এটা রাখা হয়েছে, ঠিক আছে, 2035। আচ্ছা, এবার next question number 13, which course is to be discontinue as per NEP 2020? ঠিক আছে, which course is to be discontinued as per NEP 2020? অর্থাৎ NEP 2020 অনুযায়ী কোন কোর্সটি বন্ধ করে দেওয়া হবে? তাহলে কোন কোন কোর্সটি বন্ধ করে দেওয়া হবে? তোমরা জানো যে এমফিল বলে কোনো ডিগ্রি আর থাকবে না, ঠিক আছে? এমফিল বলে কোনো ডিগ্রি থাকবে না, বিএড, এমএ বা পিএইচডি এগুলো থাকবে, কিন্তু এখানে এমফিল যে ডিগ্রিটা সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। চলো, কোশ্চেন নাম্বার 14 বলছে যে NEP 2020 emphasizes the importance of standardization of curriculum, তোমার হচ্ছে ইম্পর্টেন্স অফ ড্যাশ, অর্থাৎ স্ট্যান্ডার্ডাইজেশন অফ কারিকুলাম, নাকি বলেছে assessment of the memorization skills, experimental holistic integrated learning, নাকি টিচার সেন্ট্রিক ইনস্ট্রাকশন? অর্থাৎ NEP 2020 কিসের উপর গুরুত্ব দেয় বলো? NEP 2020 কিসের উপর গুরুত্ব দেয়? একদম যারা তোমরা সি বলছো না, এক্সপেরিমেন্সিয়াল, হোলিস্টিক এবং ইন্টিগ্রেটেড লার্নিং, অভিজ্ঞতা ভিত্তিক, সামগ্রিক এবং সমন্বিত শিক্ষা, ঠিক আছে, এটাকেই NEP 2020 গুরুত্ব দেয়, ঠিক আছে? Option C is the right answer. চলো, কোশ্চেন নাম্বার 15। ওকে, দেখো, the public investment in the education, the public investment in the education sector is aim to reached 6% of GDP from the current approximately 4.43 percentage as a dash। অর্থাৎ শিক্ষা খাতে সরকারি বিনিয়োগ বর্তমান আনুমানিক 4.43 পার্সেন্টেজের জিডিপি 6% পৌঁছানোর লক্ষ্য হয়েছে কোন জাতীয় নীতির ভিত্তিতে? তো দেখো, আগে যেটা আমরা খরচা করতাম প্রায় 4.43%, সেটাকে বাড়িয়ে এখন করা হয়েছে 6%। তাহলে এটা বেসিক্যালি আমরা দেখতে পাই NEP 2020 এর জন্য, ঠিক আছে, NEP 2020। তাহলে এটা আমরা অপশান সি এরটা করব, ঠিক আছে। তার কারণ এর আগে যে দুটো নীতি চলতো সেটা ছিল, একটা ছিল 1968 আর একটা ছিল 1986। তো এইগুলো হচ্ছে কি তোমার এখন বাদ দিয়ে আমরা NEP 2020টাকে আমরা এখন গ্রহণ করেছি এবং সেই নীতি অনুযায়ী আমরা 4.43 থেকে তোমার হচ্ছে জিডিপির 6% হচ্ছে কি লক্ষ্যে আমরা পৌঁছানোর দিকে এগোচ্ছি, ঠিক আছে। তাহলে অপশান কি হয়ে যাবে এখানে? অপশান হচ্ছে কি সি হয়ে যাবে, ঠিক আছে। Option C is the right answer. চলো, তো এখানে তোমাদের 15টি NEP কোশ্চান কোনো কারণে ছিল, আবার 30টা করে থাকতো। যাই হোক, আমরা জিকে থেকে 30টা কোশ্চান দেখে নেব, ঠিক আছে। আপাতত তোমাদের এখানে NEP থেকে তোমরা 15টি কোশ্চান দেখলে, তোমাদের সুবিধার জন্য আমি না হয় আরেকবার উত্তরগুলো একবার বলে দিচ্ছি, কারণ যেহেতু প্রথম থেকে সবাই ছিল না, আমি বলে দিচ্ছি, দেখে নাও। তো এখানে বলেছে যে NEP 2020 10+2 ব্যবস্থার পরিবর্তে আমরা 5+3+3+4 নিয়ে এসেছি। তারপর তোমরা দেখলে যে NEP 2020 কত সালের মধ্যে বিদ্যালয় শিক্ষার 100% গ্রস এনরোলমেন্ট রেশিও অর্জনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে 2030। পারেক এর পুরো নাম কি? Performance assessment review and analysis of knowledge for holistic development. তারপর আমরা দেখলাম যে ভোকেশনাল এডুকেশনটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে ক্লাস 6 থেকে। তারপরে দেখতে পাচ্ছ যে NEP 2020 মুখস্থ বিদ্যার পরিবর্তে ফাউন্ডেশনাল এবং হায়ার অর্ডার স্কিলটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। দেন আমরা দেখলাম NEP 2020 যে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন কে? ডাক্তার কে কস্তুরী রঞ্জন। তারপরে আমরা দেখলাম যে NEP 2020-তে যে 5+3+3+4 রাখা হয়েছে তার বয়স সীমা কত? না 3 to 8, 8 to 11, 11 থেকে হচ্ছে কি তোমার 14, আর যেটা 4 হচ্ছে কি 14 থেকে 18। তারপরে আমরা দেখলাম যে NEP 2020 অনুযায়ী কমপক্ষে পঞ্চম শ্রেণী বা পছন্দের মতন অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান কোন ভাষায় বা কোন ল্যাঙ্গুয়েজে করানো উচিত? না মাদার টাং বা লোকাল বা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে করা উচিত। তারপরেও রাখা হয়েছে যে NEP 2020-তে রিপোর্ট কার্ড প্রস্তাব করা হয়েছে, সেটা কি ধরনের রিপোর্ট কার্ডের কথা বলা হয়েছে? না সেটা 360 ডিগ্রি মাল্টি ডাইমেনশনাল রিপোর্টের কার্ডের কথা বলা হয়েছে, ঠিক আছে? 360 ডিগ্রি মাল্টি ডাইমেনশনাল রিপোর্ট কার্ডের কথা বলা হয়েছে। চলো কোশ্চেন নাম্বার 10। তারপর আমরা দেখলাম যে তৃতীয় শ্রেণী পর্যন্ত সমস্ত শিক্ষার্থীদের জন্য মৌলিক সাক্ষরতা এবং সংখ্যা জ্ঞান অর্জনের লক্ষ্যমাত্রা কোন বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে? এই যে 2025, এই 2025 পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তারপরে আমরা দেখলাম যে NEP 2020 অনুযায়ী একজন শিক্ষক, মানে একজন শিক্ষক হতে হলে ন্যূনতম যে কোয়ালিফিকেশান সেটা হচ্ছে 4 ইয়ার্স ইন্টিগ্রেটেড বিএড লাগবে। চলো এবার বলছে the gross enrolment ratio in the higher education is aimed to be raised to 50% by the years 2035, ঠিক আছে, এটা মনে রাখবে। আর NEP 2020 অনুযায়ী এখন কোন কোর্সটাকে ডিসকন্টিনিউড করে দেওয়া হয়েছে? সেটা হচ্ছে এমফিল। তারপরে মনে রাখবে এখানে যে NEP 2020 emphasizes the importance of dash, না সেটা হচ্ছে কি তোমার experiential holistic and integrated learning, অর্থাৎ অভিজ্ঞতা ভিত্তিক সামগ্রিক এবং সমন্বিত শিক্ষা। তারপরে আমরা দেখলাম যে আগে যেটা 4.3% জিডিপি রাখা হয়েছিল আমাদের শিক্ষার খাতে, এখন 6% লক্ষ্য পৌঁছানোর দিকে টার্গেট নেওয়া হয়েছে, সেটা NEP 2020 থেকেই করা হয়েছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের সাজেস্টেড 15টি এমসিকিউ কোশ্চেন, ঠিক আছে, NEP 2020 থেকে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। তো এবার আমরা